Hi friend, welcome my SKOM Food. আমি মালবিকা, আর আজ স্কম ফুডে বানানো হবে গাটি কচু আর চিংড়ি মাছ দিয়ে একটা টেস্টি টেস্টি তরকারি, যেটা দিয়ে আপনারা এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। তো এখানে আমি দেখানোর জন্য একটা গাটি কচু রেখে দিয়েছি, আর সেটাকে কীভাবে কেটেছি সেটা দেখানোর জন্যই আমি রেখেছিলাম। তো এটা আমি নখ দিয়ে জাস্ট এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর হচ্ছে ছুরি দিয়ে আমি দুটুকরো করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আপনারা যদি এটা বটি দিয়েও কেটে নিতে পারেন। তো চলুন এবারে রান্নাটা স্টার্ট করা যাক। তো তার জন্য কিন্তু আমি প্রথমে গ্যাস ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। এবার এই কড়ার মধ্যে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা কিন্তু সাদা তেল দিয়েও এটা তৈরি করতে পারেন। তো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এই সর্ষের তেলটা গরম হয়ে যেতেই এর মধ্যে কিন্তু আমি গাটি কচুগুলোকে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি গাটি কচু বলছি, আপনারা এটাকে আর কি নামে পরিচিত আমি জানি না, তো সেই কারণে আমি গাটি কচু বলেই জানি, তো সেই জন্যই আমি বললাম গাটি কচু। তো এই কচুটাকে আমি খুব ভালো করে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নেবো। খুব মোটামুটি আমি ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বেশ এরকমভাবে আমি এটা ভেজে নিয়েছি। এবার আমি এই কচুটা তুলে নেব। আর যেহেতু আমরা বাঙালি, তো আলু ছাড়া কিছুই হয় না, আলুটাই আমাদের মানে ভালো লাগে। তো এবার যে তেল মানে কচু ভাজার পর যে তেল টোকা ছিল ওর মধ্যে আমি কয়েকটা আলু জাস্ট কচুর মতনই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এবার আমি এই আলুগুলোকেও একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারা কিন্তু আলু ছাড়া কিন্তু শুধু গাটি কচু আর চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন, সেটাও খেতে খুব ভালো লাগবে। তো এখানে কিন্তু আলু বেশ ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও তুলে নেব। আলু ভাজার পর যে তেল রয়েছে এই তেলের মধ্যে আর এক্সট্রা তেল দেবো না, এই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি যে চিংড়ি মাছগুলো আছে এই চিংড়ি মাছগুলো আমি ভেজে নেবো। এখানে প্রায় 150 গ্রাম মতন চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছটা খুব ভালো করে আমি ভেজে নেব। এটা কিন্তু খুব বড় বড় চিংড়ি মাছ না, ছোটো ছোটো চিংড়ি মাছ। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা আমি তুলে নেব। চিংড়ি মাছও তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে ফিরে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর এই তেলের মধ্যে কিন্তু আমি তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। তেল বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো তেজপাতার টুকরো করে দিয়েছি, দুটো শুকনো লঙ্কাও টুকরো করে দিয়েছি। আর দেবো কিন্তু ফোড়নে আমি গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর একটু বেশ ভাজা ভাজা করে নেব। তো এখানে ভাজা ভাজা করে নিচ্ছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচে এর মধ্যে দিয়ে দেবো। একটু হালকা ভেজে নেব। নিয়ে এর মধ্যে আমি আবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা পেঁয়াজের মধ্যে কিন্তু আমি আদা রসুনের বাটা দিয়ে দেব। তো আদা রসুনটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের স্মেল না থাকে।
তো এখানে আদা রসুন খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি টমেটো দিয়ে দেবো। টমেটো এখানে দিয়ে দিয়েছি, আর টমেটোর উপর থেকে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো এখানে টমেটো দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর একটু জল দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা আমি মশলা দেবো, যেহেতু আমি তরকারিটা মশলা দিয়ে মশলা বানাতে হবে, তো সেই জন্য আমি মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প করে আমি জল দিয়ে দিলাম। তো এবার আমি এই মশলার মধ্যে মানে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর মধ্যে কিন্তু একটু হলুদ গুঁড়ো, মানে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, লঙ্কাটা আপনারা স্বাদ মতন দেবেন, লবণটা আপনারা স্বাদ মতন দেবেন। এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, আপনারা কিন্তু বাটাও দিতে পারেন। আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো দিয়ে এবার কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে যতক্ষণ না তেল না ছাড়ে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষাতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিন্তু মশলাটা খুব ভালো করে কিন্তু আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে। এবারে কিন্তু আমি এই মশলার মধ্যেই যে ভেজে রাখা আলু আর কচুটা কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে এখানে আমি আলু, কচু আর এই মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আলু, কচু আর মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর ভাজার সময় কিন্তু আপনার গাটি কচু আর আলু কিন্তু 50%-এর বেশি ভাজা হয়ে গেছিলো, তো খুব বেশি সিদ্ধ করারও দরকার পড়বে না। এখানে কিন্তু আলু আর হচ্ছে গাটি কচু আর মশলা খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার কিন্তু এই কষানো আলু আর কচুর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও আমি আলু আর কচু আর হচ্ছে চিংড়ি মাছ খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু জল গরম করে রেখেছি, যেটা হচ্ছে এই তরকারি দেওয়ার জন্য। যে কোনো তরকারিতে জল গরম দিলে কিন্তু ভালো হয়। এখানে কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে চিংড়ি মাছ, আলু, কচু। এবারে কিন্তু এর মধ্যে আমি জল দিয়ে দেব। এখানে গরম জল কিন্তু আমি কিছুটা দিয়ে দিলাম। যে যেমন রস রাখবেন তরকারি সেইভাবেই করবেন, মানে ঝোলটা আপনাদের মনে কেমন রাখবেন সেটার উপর ডিপেন্ড করবে। যেহেতু আমি একটু হালকা রস রাখবো তো সেই জন্য আমি একটু বেশি করেই জল দিলাম। কেউ যদি রুটি দিয়ে খান একদম হালকা মানে অল্প জল দিয়েও করতে পারেন, কারণ যেহেতু এখানে আমার আলু আর কচু সিদ্ধ রয়েছে। আর ওপর থেকে কিন্তু আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এবার তরকারিটা খুব ভালো করে জল দিয়ে ফুটিয়ে নেব প্রায় 7 মিনিট মতন।
তরকারি খুব ভালো করে আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি, তরকারি প্রায় কমপ্লিটের পথে। এবার লাস্টে আমি কিন্তু এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। দিয়ে গরম মশলার তরকারি খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে কিন্তু গরম মশলা যেহেতু দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো 5 মিনিটের জন্য। তো ফিরে আসছি 5 মিনিট পর। তো 5 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো এখানে কিন্তু এই তরকারি দিয়ে আপনারা রুটি আর ভাত একেবারে জমে যাবে। তো যাই হোক, রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খাবেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এরপর দেখা হবে আরও একটা নিত্য নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এখানে আমি এই ভিডিওটা কমপ্লিট করলাম। আর এই ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।